ভাবতেছিলাম কার সাথে কাস্টম খেলা যায়, তখন একজন ইনভাইট দিল, ঢুকলাম। তখন তার সাথে একটু কথা বলতে চেয়েছিলাম। ভাই আইসে ওপেন থ্রেট, সমস্যা নাই, ওকে চলো তোমার সাথে কাস্টমই খেলবো, let's go my brand new video. এই প্রথমবার হয়তো কেউ আমার লবিতে এসে আমাকেই ওপেন থ্রেট করলো, তাও আবার কাস্টমের জন্য। ভাই এগুলো এই দিনও যে আসবে আমি জীবনে ভাবতে পারি নাই। তো দেখি সে কি করতে পারে। তার ওয়াল কালেকশন দেখে তো মনে হচ্ছে একজন ভালো প্লেয়ার, এবং ইভো ইউএমপি তার কাছে, এবং আমার কাছে আছে লেজেন্ডারি গান। এই গানটি এখনো ব্যাক দেয়নি, অনেক আগে আসছিল, আমরা ফ্রিতে নিছি। যারা আগের প্লেয়ার তারা অবশ্যই হয়তো জানো এই গানটি কবে। তো দেখা যাক চান্দুকে আমরা মারতে পারি নাকি। তার এত বড় সাহস যে সে আমার লবিতে এসে আমাকে নুব বলে। দেখি আজকে তার কত অকাত। তো একটুর জন্য মারতে পারলাম না, সে ওয়াল ফেলাই দিল। দেখি তার মুভমেন্ট স্পিড। ও ভাই, ও ভাই, ভাই ভাই চেপে ধরে মাইরা ফেল। তো চেপে ধরে টিপে দিলাম, থুকু থুকু। যাই হোক, যেটা বলতে চেয়েছিলাম, তো আমরা ফার্স্ট রাউন্ড জিতে নিলাম। আমার সামনে সে আবারও চলে আসলো, দেখা যাক এই রাউন্ডটা কে নিতে পারে। ফার্স্ট রাউন্ডটা তো আমরা খুব ইজিলি নিয়ে নিলাম। সে মনে হচ্ছে অনেক আগের প্লেয়ার, তাকে আমি দেখছিলাম যখন আমার লবিতে আসছিল, সিক্স ইয়ার ওল্ড লেখা ছিল তার আইডিতে। তো এই প্রথম রাউন্ডটাও আমরা মারলাম বডি শটে, কিন্তু পরে দেখবা তোমরা ধামাকা, তোমাদের ডোমাস ভাইয়ের ধামাকা দেখবে এই রাউন্ডটায়। এবং এই রাউন্ড থেকেই তাকে হেড মারা শুরু করব। সে কোন ক্ষেতের মূলা আমিও দেখতে চাই, আমিও কম না, আমিও ফাইভ ইয়ার্স ওল্ড একজন প্লেয়ার। যা যারা তোমরা আমার সাথে খেলতে চাও অবশ্যই তোমাদের ইউআইডি কমেন্ট করতে পারো, এবং আমি তোমাদের সাথে একজনের সাথে কাস্টম খেলবো এবং এই চ্যানেলে আপলোড করবো। তোমরা যদি আমার সাথে সেই কাস্টমটি জিততে পারো তো তোমাদের জন্য রয়েছে একশো ডায়মন্ড টপ আপ। যেহেতু আমি ফ্রি ফায়ার থেকে কোনো টাকা আর্ন করতে পারি না সেই উপলক্ষে, এবং সেই কারণে আমি একশো ডায়মন্ড দিব আপাতত। পরবর্তীতে যখন আমার চ্যানেলে রিচ খাবে তারপর উইকলি মান্থলি কীভাবে করবো ইনশাল্লাহ। তো let's go. আমরা তো আমরা থ্রি রাউন্ডের পর চলে আসলাম ফোর রাউন্ডে। দেখা যাক এই ফোর নাম্বার রাউন্ডটা কার দখলে আসতে পারে, আমার অপোনেন্ট টিম নাকি আমি। যাই হোক, আমার নতুন নতুন ভয়েস দিচ্ছি আমি, আমার ভয়েস অনেক ভুল হতে পারে, তাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, তো আমরা শুরু করলাম আমার ম্যাচটি। আমার সামনে আছে Ryuk Bhai। দেখা যাক এই রাউন্ডটা আমি নিতে পারি নাকি সে নিতে পারে। সে মারি খাচ্ছে, তো ওপি লেভেলে একটা হেড মারলাম এবং চতুর্থ রাউন্ডটি আমার নামে করে নিলাম DoMaS GaMeR. তো ফাইভ নাম্বার রানিং রাউন্ড, এটা ফোর নাম্বার রাউন্ড আর কি, এটা জিতলে পাঁচ রাউন্ড হবে। দেখা যাক এই রাউন্ডটা জিততে পারি নাকি। তার ওয়ালটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই ওয়ালটা আমিও আনলক করব।
তো তোমাদের জন্য আরও একটি গুড নিউজ, যারা এই ভিডিওটি দেখতেছো তারা যদি ten K like ten K view complete করতে পারো, যেটা কোনোদিনও সম্ভব না জানি, তারপর যদি ডোমাস আর্মিনা কমপ্লিট করে দেয় তো আলহামদুলিল্লাহ, তাহলে আমি তোমাদের জন্য সত্যিকারে বলছি তোমাদের মধ্যে একজনকে একটি উইকলি গিফট দেবো এক সপ্তাহের মধ্যে। তাই তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো মিস করো না এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও একটি উইকলি জেতার জন্য। টেন কে ভিউ হলেই একটি উইকলি গিভওয়ে হবে, তাও এক সপ্তাহের মধ্যে। তো যারা এতক্ষণ ভিডিওগুলো দেখছো, প্রায় সাড়ে তিন মিনিটের কাছাকাছি ভিডিওটি হয়ে গেছে আমার, এবং যারাই এতক্ষণ ধরে দেখতেছিলে ভিডিওটি তো তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে যদি আনসাবস্ক্রাইব করা থাকে তো সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে দাও এবং আমাদের ফ্যামিলিতে জয়েন হয়ে যাও।
कैसा लगा मेरा मजाक? বেল আইকনে
তো আমি আবারও আরেক রাউন্ড তাকে মেরে দিলাম। তো এখন দেখা যাক আমি তাকে জিরোর সাথে হারাতে পারি নাকি।
বেল।
সে অনেক উঠছে, দেখা যাক এই রাউন্ডটা তাকে যে একটা ডেজার্টের ওয়ান টেপ দিব ভাই। কিছু বলার নেই, প্রথম রাউন্ডে আমার সাথে ওই রাউন্ডটায় দুর্নীতি হয়েছে, তো এই রাউন্ডটা ছাড়বো না। যাই হোক আজকে রাজ দিয়ে হইলো মাইরা ফেলবো, কারণ সে আমার লবিতে এসে আমাকে ভাই লোল দিছে। তারপরে thanks for watching my video. Allah Hafiz.